এই এখানে কিছু চাউল আছে, তুমি এই চাউলগুলো নিয়ে শিগগির রান্না করে যাও। ক্ষুধার জ্বালা যে আমি সহ্য করতে পারছি না।
ওগো প্রাণনাথ, ও কথা বলে এই অভাগীকে আর কষ্ট দেবেন না প্রাণনাথ।
সত্যবতী,
আপনার চরণ সেবা করতে পারছি, আমার যে পরম সুখ।
সত্যবতী,
তোমার চরণ পুজব স্বামী,
সত্যবতী প্রিয় আমার,
অনাহারে থেকে আমি
সত্যবতী,
ও কি স্বামী গো,
সত্যবতী,
আমি নারী বড় অভাগী।
সত্যবতী, সত্যবতী প্রিয় আমার, ওটা সত্যবতী, তোমার দুঃখ যেন আর সহ্য পারছি না।
স্বামী, তোমার চরণ পুজব স্বামী,
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও
সত্যবতী প্রিয় আমার,
স্বামী গো, আমি নারী বড় অভাগী।
সত্যবতী প্রিয় আমার, প্রিয় আমার, তুমি আর দুঃখ করো না,
স্বামী, না প্রাণনাথ, আমার কোনো দুঃখ নেই প্রাণনাথ।
তোমার দুঃখ জ্বালা সহ্য পারছি না।
তোমার চরণ বিনে স্বামী,
প্রিয়ে,
অন্য কিছু নাহি জানি, ও কি স্বামী গো,
প্রিয়ে সত্যবতী,
আমি নারী বড় অভাগী,
তুমি আর দুঃখ করো না প্রিয়ে, তোমার দুঃখ যে আমি আর সহ্য পারছি না। প্রিয় আমার,
তোমায় ছাড়া আমি স্বামী আর তো কিছুই নাহি জানি, ও কি স্বামী গো,
প্রিয়ে
আমি নারী বড় অভাগী। ও কি
সত্যবতী, প্রিয় আমার, তুমি আর দুঃখ করো না প্রিয়ে, তোমার দুঃখ যে আর সহ্য পারছি না।
প্রাণনাথ, আমার প্রাণেশ্বর,
সত্যবতী, সত্যবতী,
তোমাকে পেয়ে আমি যে অনেক সুখী স্বামী। তুমি ছাড়া আমার যে এই ত্রিভুবনে আর কেউ নেই স্বামী। তোমার মতো স্বামী পেয়ে আমি যে সত্যি ভাগ্যবতী স্বামী।
সত্যবতী, চলো প্রিয়ে, এবার করে চলো। জানি না, জানি না সত্যবতী, আমি যে কোন পুণ্যের ফলে তোমার মতো স্ত্রীকে আমি পেয়েছি। সত্যবতী, ক্ষুধার জ্বালাতে আমি আর সহ্য পারছি না প্রিয়ে। শিগগির যাও, তুমি এগুলো খাবার আমার জন্য শীঘ্রই করো, আমি যে আর সইতে পারছি না খিদার জ্বালা।
হ্যাঁ স্বামী, হ্যাঁ আমার প্রাণনাথ, তুমি গিয়ে স্নান সেরে এসো, আমি এক্ষুনি তোমার খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে প্রিয়ে, এবার চলো।
চলুন স্বামী, চলুন।
কিন্তু প্রাসাদে পৌঁছার পথ তো এখনো শেষ হলো না। এখন কি করি নরোত্তম?
তাই তো ভাবছি মহারাজ, ক্ষুধার জ্বালাই যে আমার সইছে না, কারণ আমি ব্রাহ্মণ কিনা, তাই পেট মারতেই আমার সার।
বাজে কথা বাদ দেন পণ্ডিত মশাই, এটা হচ্ছে সত্যবানের পুণ্যকোটির মহারাজ। আজকে রাতটা এই সত্যবানের বাড়িতে কাটিয়ে গেলে ভালো হয় না মহারাজ?
তাছাড়া তো অন্য কোনো পথই দেখতে পারছি না সেনাপতি মহাশয়। অর্ধরাত্রি যাপনের জন্য এছাড়া অন্য কোনো উপায়ও নেই।
তার বলতে হবে না মহারাজ, আমি না ওই সত্যবানকে ডেকে দিচ্ছি। সত্যবান বাড়িতে আছো? সত্যবান, আরে ও সত্যবান।
কে মহারাজ আপনি এই গরিবের বাড়িতে? আমি স্বপ্ন দেখছি না তো? প্রণাম নিন মহারাজ, প্রণাম।
আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, কি রবি প্রায় এই গরিবের বাড়ি?
আমি গিয়েছিলাম এই শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাজিত করতে। তোমারই প্রাসাদে ফিরতে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই এই যাত্রা আমরা তোমার কুঠিরে কাটাতে চাই। তাতে কি তুমি রাজি আছো সত্যবান?
মহারাজ, এই যে আমার পরম সৌভাগ্য, হয়তো কোনো পুণ্যের ফুলে আপনাকে আমি অতীতের রূপে পেয়েছি, কিন্তু মহারাজ সেই জড়ের জন্য কুটিরে আমি কোথায় আপনাকে বসার স্থান দিব মহারাজ?
আপনি ভাববেন না স্বামী,
সত্যবতী,
আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে সত্যবতী।
ও কি রাজন হে,
মহারাজ,
কোথায় দেব আপনার বসিবার আসন? ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দুয়ার নাই কো মোদে, বাস করি জীর্ণ কুঠিরে, ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাই কো ঘরে,
খুব দুঃখ।
পারবো না ভোজন করাতে, ও কি রাজন হে, ক্ষমা করবেন গরিব প্রজারে। অন্ন জল মোর নাইকো ঘরে, পারবো না ভোজন করাতে, ও কি রাজন হে, ক্ষমা করবেন গরিব প্রজারে, ক্ষমা করবেন গরিব প্রজারে।
বল হরি,
না না সত্যবান, আমি দেখতে পাচ্ছি তোমার একখানা জলাজন্য কুঠির, আমাদের জন্য তোমাদের কষ্ট ভোগ করতে হবে। তার চেয়ে বরং এই বাড়ির নয় একখানা শয্যা পেতে দাও, আমি না হয় এখানে রাত্রি যাপন করব।
ক্ষুধার জ্বালায়।
ঠিক আছে মহারাজ, আপনার সচ্ছলতার মতো আজ আমার ঘরে তেমন কিছু নেই, এই আমি দিচ্ছি মহারাজ। এই হে আমার বস্ত্রের পরিধান আপনাকে বিছানা করে দিয়েছি, নিন মহারাজ। এবার আপনারা বিশ্রাম করুন। চলুন স্বামী।
যাও সেনাপতি, তোমার অধীনস্থ সমস্ত সৈন্যদেরকে নিয়ে ওই বৃক্ষতলে বিশ্রাম করো গিয়ে। আর নরোত্তম,
মহারাজ,
তুমি আমার কাছে থাকবে।
আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি। আপনি এই সত্যবানের পূর্ণ কুটিরে আপনি বিশ্রাম করুন, আমি আমার সসৈন্য নিয়ে আমি চলে যাচ্ছি ওই বৃক্ষের তলায়। যদি আমাকে প্রয়োজন হয় আপনি আমাকে স্মরণ করবেন, আমি উল্কার বেগে চলে আসবো মহারাজ।
এই কার সেনাপতি
কোন মতে আত্রা পার হইলে পেটে ক্ষুধা থাকলে চোখে কি ঘুম আসে? দুধ ছাই একটু চেষ্টা করে দেখি একটু ঘুমানো।
নরোত্তম,
জি মহারাজ, মহারাজ আপনি শুয়ে পড়ুন।
তুমি ওখানে শুয়ে পড়ো।
আচ্ছা মহারাজ। ইস, ক্ষুধার জ্বালায় আর ঘুম আসছে না। ইস, সত্যবান, সত্যবান।
নরোত্তম,
ভগবানের আদেশ, আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেবে। আমি তাই তার ভাগ্য লিখতে এলাম। আচ্ছা চলে। এ কি, এ যে দেখছি এই দেশের মহারাজ রণদী সিংহ, এ কিন্তু সে এখানে শুয়ে আছে কেন? কারণ রাজাকে ডেকে তার পাওখানি সরাতে বলি, কারণ আজা মাত্র দেব বংশীয়। মহারাজ, মহারাজ,
কে তুমি?
আমি ভগবানের আজ্ঞাবাহা বৃত্ত।
বৃদ্ধ, কি চাই এখানে?
হ্যাঁ, এই সত্যবানের গৃহে আমার একান্ত প্রয়োজন আছে,
কিসের প্রয়োজন?
সে কথা বলতে পারবো না মহারাজ।
না বললে আমি তোমাকে ঢুকতে দেব না।
তাহলে শুনুন মহারাজ, এই সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম নেবে, তাই তার ভাগ্য লিখতে এলাম মহারাজ।
বলো। বেশ, সত্যপতির গর্ভজাতি সন্তানের ভাগ্যে কি লিখবে সেটা আমাকে বলে যাবে। যাও।
ঠিক আছে মহারাজ, আমি তাই বলে যাব। ওই সত্যবতী, ওই সত্যবান সুখ শয্যায় নির্জিত। এই সময় আমি কাজটি শেষ করি। শোনো, শিশু গর্ভ থেকে লেখন লেখি তোমার কপালে, তুমি শিশুকালে অনেক কষ্ট পাবে, মৃত্যু হবে না, বেঁচে যাবে। ওই গভীর সাগর জলে বাসাই দিবে, দিবর গণে তোমাকে উদ্ধার করবে, উদ্ধার করে এই রাজার কাছে বিক্রি করবে, মৃত্যু হবে না, বেঁচে যাবে। 20 বছর বয়সে তুমি রণদয় সিংহকে দংশন করে তার রাজ সিংহাসন তুমি অধিকার করবে। মহারাজ, মহারাজ, এখন আমি যেতে পারি মহারাজ?
কে যাবে? সত্যপথের গর্ভজাতি সন্তানের ভাগ্যে কি লিখলে সেটা আমাকে বলে যেতে হবে।
উহ, এ তো বাড়ি বিপদ হচ্ছে দেখছি। এ মহারাজকে না বলেও যেতে পারছি না। আচ্ছা বলি না কেন, তবে শুনুন মহারাজ।